রুম ফ্রেশনার দিলে ভালো হতো, একটু পারফিউম মেখে নিই, তাও নিজে তো মনে হবে যে না ঠিক আছে। হ্যালো গাইজ, আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। অনেক দিন কিন্তু কোনো ভিডিও বানানো হয়নি ইউটিউবে, কারণ আমি একটু বিজি ছিলাম। বাট আজকে আমার পুরো ঘরের অবস্থা দেখো, এত বাজে অবস্থা যে আমি আজকে ঘর না গুছিয়ে থাকতে পারলাম না। তো চলো সবার আগে আমি বিছানার চাদর ফাদরগুলো চেঞ্জ করে ঘরটা গোছাবো, কারণ আমি এখন একটু পরে এমনিতেও গেম খেলবো আর ভিডিওসও বানাবো। আবারে কালকে আমাদের বাড়িতে অনেক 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 অনেকজন আসবে, ওদেরকেও ফোন করতে হবে। যা চাদর তো এর ভিতরে ঢুকে গেছে, কি হবে, এটাকে তুলতে হবে। ঠিক আছে, একটু আমরা পজ করি, করে ঘর নিজে না গোছালে পরে এক এক মানে একই সাথে গোছাতে হয়। বাট আমি গুছিয়ে নেবো, কারণ সকালবেলা মাসি সবই করে দিয়েছে, আমাকে শুধু বিছানাটা নিজের মনের মতো করে গোছাতে হবে। প্রচুর ধুলো ধুলো হয়ে গেল বল। বাট এই ভিডিওটা তাদের জন্য যারা বলে আমি ঘরের কোনো কাজ পারি না, পারি, নিজের ঘরেরটা পারি। তো ধুলো আসে কোথা থেকে? চলো একটা ক্লিক করবো, চাদর চেঞ্জ হয়ে যাবে। ওকে, আচ্ছা পজ, ক্লিক। দেখো ঘর কিন্তু পুরোটা গোছানো হয়ে গেছে। এখন আমার আর সেরকম কোনো কাজ নেই। এখন আমি একটু গেম খেলবো। দাঁড়াই সিনেমাটা একটু তুলে দিই। এখন আমি বসে বসে শুধুমাত্র গেম খেলবো, কারণ অনেক দিন ধরে গেম খেলা হয়নি। আর যতই ঘর গোছাই ততই মনে হয় যেন এটা এদিকে কেন, ওটা ওদিকে কেন। দাঁড়াও, এই হলো আমার গেমের ফোন, গেমের গ্লাভস। একটু গেম খেলবো এখন, হবে গেম খেলার প্রিপারেশন। কোথায় রাখবো এগুলো? থাক এখানেই থাক। অনেক টাইম লেগেছে একটা ভিডিও বানাতে। তোমরা হয়তো ভাবছো যে তিন মিনিটের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাট এটা করতে আমার পনেরো মিনিট লেগেছে। আর আজকে আমাদের কাছে মাছ কেটেছে, তো মাছ কাটার যা স্মেল, বাবারে। আচ্ছা, আমার রুম ফ্রেশনারটা কই? রুম ফ্রেশনার দিলে ভালো হতো, একটু পারফিউম মেখে নিই, তাও নিজে তো মনে হবে যে না ঠিক আছে। তো চলো বেশি বক বক না করে আজকের ভিডিওটা এখানে এন্ড করি। আর ফোন আনোনি তো তুমি, তাই না? একটা গরিব মানুষ আছে আমাদের সাথে, অভিজিতের মতো, যে কিনা ফোন আনেনি বাট গেম খেলবে। তো চলো আমরা একটা গেমের ভিডিও করবো, তারপর একটা কাস্টম হবে ভয়ঙ্কর, আর তারপর ভিডিওটা এন্ড হবে।